সুপ্রিয় সুধী, সর্বপ্রথম আমরা যে বিষয়টি আত্মস্থ করব সেটি হচ্ছে বাংলা ব্যঞ্জনের সংস্কৃত উচ্চারণের ক্ষেত্রে আমরা কিছু কিছু ভিন্ন উচ্চারণ করব। সেজন্য আমরা ভিন্ন উচ্চারণের উচ্চারণ সম্পর্কে অবগত হব। সর্বপ্রথম আমরা যেই বর্ণটি সম্পর্কে, যে বর্ণটির উচ্চারণ সম্পর্কে অবগত হব সেই বর্ণটি হচ্ছে অন্তস্থ জ। এই অন্তস্থজকে আমি অর্থাৎ এই অন্তস্থজকে আমরা সংস্কৃত শ্লোক উচ্চারণের ক্ষেত্রে ইয় উচ্চারণ করব। অন্তস্থ জ এবং জফলাকে, জফলাও হচ্ছে অন্তস্থজয়ের অংশ। কেননা আমি পূর্বে ক্লাসে বলেছিলাম স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কাঠচিহ্ন বলা হয়, ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলা হয়। না বুঝলে সরাসরি হাত উঠিয়ে জিজ্ঞেস করবেন। এই অন্তস্থজকে আমরা সংস্কৃত শ্লোক উচ্চারণে উচ্চারণ করব ইয়, অর্থাৎ যধাকে আমরা বলবো ইয়ধা। এবার আসলো বফলা। আমরা বফলাকে অনেকে ওয়ার মতো উচ্চারণ করি, আমরা ওয়ার মতো উচ্চারণ করব না, এই বফলাকে আমরা বফলার মতোই উচ্চারণ করব। ঠিক আছে? বফলাকে আমরা বফলার মতো উচ্চারণ করব, অর্থাৎ এইরূপ সরস্বতী, সরস্বতী এভাবে, বিশ্ব এভাবে, দৃষ্টবা এভাবে উচ্চারণ করব। ওয়া, ওয়া মানে বয়ের মতো হালকা করে বয়ের মতো উচ্চারণ করব। ঠিক আছে? ওয়া মানে ওয়া থাকবে, ওয়ার পরে হালকা ব উচ্চারণটা হালকা করে বহাল রাখবো, অর্থাৎ ওয়া। ধন্যবাদ। এবার আসছি পরে, এই এখন আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যে দুটি তিনটি বর্ণের উচ্চারণ নিয়ে আলোচনা করব, এই উচ্চারণগুলো খুবই খুবই আমাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয়। আমরা বরাবরের মতো এই সব উচ্চারণে ভুল করে থাকি। সর্বপ্রথম দন্তস। এই দন্তসকে আমরা সংস্কৃত শ্লোক উচ্চারণে এস এর মতো উচ্চারণ করব, অর্থাৎ এভাবে এস এর মতো। ঠিক সেরূপ যেমন আমরা বলতে পারি সাধা, দন্তস দোয়াকার ধা, এটাকে আমরা সাধা উচ্চারণ করবো, সাধা। যেমন সরস্বতী, আমি কিন্তু সরস্বতী সরস্বতী এভাবে বলবো। এবার পরবর্তী আসছে তালব্য। তালব্য এস এইচ এর মতো উচ্চারণ করব, স্বর মতো, যেমন শেষ। মূর্ধন্যকে আমরা এস উচ্চারণ করব, শেষ মানে শেষ, শিক্ষা বা অর্থাৎ শিক্ষা, এভাবে। আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। এবার পরবর্তী আসছে লুপ্ত আকার। এটাকে আমরা এটাকে লুপ্ত আকার বলে, দেখতে খানিক কিন্তু হ নয়, অর্থাৎ অংশ মাত্রা। আমরা সংস্কৃত দেবনাগরী লিপি আমরা অবগ্রহ বলে জানি। অবগ্রহ দেখতে খানিকটা এস এর মতো, জফলার মতো। আমরা ছিলাম লুপ্ত অকার। এই লুপ্ত অকারকে অংশমাত্রা হ বলা হয়। সংস্কৃত দেবনাগরী লিপিতে এটাকে অবগ্রহ বলা হয়। দেখতে খানিকটা এস এর মতো, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন অবগ্রহ লিখে আমি অবলিক এস দিছি। তাহলে এই অবগ্রহ সংস্কৃত শ্লোক উচ্চারণে অংশমাত্রা আলাদাভাবে উচ্চারিত হয় না। আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। এটাকে আমরা যেমন লৌবভত, লৌহববত বলবো না, আমরা কিন্তু উচ্চারণ অনেকে এই ভুলটা করা যাবে না। লৌহববত বলা যাবে না, লৌহবত, ম্যাচ্যুতা। আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। এবার আসছে হসন্ত চিহ্ন কি। হসন্ত মানে একটা থামা, অর্থাৎ হসন্ত চিহ্ন থাকলে আমরা থামবো। হসন্ত চিহ্ন থাকলে জানান যে যে বর্ণের নিচে হসন্ত চিহ্ন থাকবে সেই বর্ণের অর্ধেক উচ্চারণ হবে। যেমন বীর্যভান, অর্থাৎ বীর্যবান আমরা বীর্যভান। যেমন চ লহ সন্ত, চল, চলো বলবো না। আশা করি আমি আপনাদের এই বিষয়টা বোঝাতে পেরেছি। এবার আমরা পরবর্তীতে যাচ্ছি। সুপ্রিয় সুধী, এ পর্যায়ে আমরা দ্বিতীয় স্তরের জটিল যুক্তবর্ণের উচ্চারণ সমূহ সম্পর্কে অবগত হব। প্রথমে রয়েছে কিয়, যেটাকে আমরা কসমলিক্য বলে জানি। তাহলে এই কসমলিক্যকে, এই কসমলিক্য একটি যুক্তাক্ষর, এই যুক্তাক্ষরটি ক হসন্ত যোগ মূর্ধন্যাশয় হয়, অর্থাৎ ক হসন্ত মূর্ধন্যাশয় যোগে হয় এই কিয়টি। এই কিয়টির যেভাবে যেভাবে এই কিয়টি গঠন হয়েছে সেই গঠন বর্ণের আমরা স্বতন্ত্র স্বতন্ত্র উচ্চারণ করব। আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। তার মানে আমরা এই কিয়কে উচ্চারণ করব তার মানে কুরুক্ষেত্রে, অর্থাৎ কুরুক্ষেত্রকে আমরা কুরুক্ষেত্র উচ্চারণ করবো, অর্থাৎ কুরুক্ষেত্র, কুরুক্ষেত্রকে আমরা কুরুক্ষেত্র উচ্চারণ করব। ধর্মক্ষেত্রে, ধর্মক্ষেত্রকে আমরা ধর্মক্ষেত্রে উচ্চারণ করব। শিক্ষা, শিক্ষা, ঠিক আছে। তারপর এই মনে করুন এই ক্ষেত্র, ক্ষেত্রা। এবার আসছে পরবর্তীতে। পরবর্তী বিষয়টি খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যেমন যেটাকে দেখতে পাচ্ছি পরবর্তী যুক্তাক্ষরটি যদি একটু মার্কিং করে দিই, পরবর্তী যুক্তাক্ষরটি বর্গীয় জ হসন্ত ইয় যোগে হয়, অর্থাৎ জয়ীয়, এটাকে আমরা জয়ীয় বলে থাকি। তাহলে এই যুক্তাক্ষর দিয়ে শব্দ গঠন করি, তবে আমরা বলতে পারি বিজ্ঞান। তাহলে বিজ্ঞানকে আমরা কি উচ্চারণ সংস্কৃত উচ্চারণে আমরা এরকম করবো বিজ্ঞান, বিজ্ঞান উচ্চারণ করবো। কেননা দেখুন এখানে সচরাচর বর্গীয় জ উচ্চারণ আমরা গ করে গ করবো, কিন্তু ওই যে বর্গীয় জের সাথে ইয় যোগ হয়েছে, ইয় হচ্ছে একটি বর্গীয় বর্ণ এবং তালব্য বর্ণের অংশ, চবর্গীয় ধ্বনির ইয় হচ্ছে নসিক্য বর্ণ। ইয় যদি কোনো যুক্তাক্ষরের সাথে ব্যবহৃত হয় তবে আমরা সেই ইয়র আনুনাসিক উচ্চারণ করব। ইয় এর আনুনাসিক উচ্চারণ হচ্ছে দন্ত ন, সেজন্য আমরা এটাকে বিজ্ঞান করলাম। জ্ঞানকে অর্থাৎ জ্ঞানকে আমরা করব জ্ঞান, বিজ্ঞানকে বিজ্ঞান, জ্ঞানকে জ্ঞান। আশা করি বোঝাতে পেরেছি। ঠিক সেইরূপ পরবর্তীটা ইয় যোগ বর্গীয় জ, ইয় জ বলে আমরা জানি এই যুক্তাক্ষরকে, এটাকে আমরা উচ্চারণ করব সঞ্জয় বাংলার মতো, অর্থাৎ ইয় যদি যুক্ত হয় তাহলে ইয়র উচ্চারণ ইয় নসিক উচ্চারণ হবে, আর অনুনাসিক উচ্চারণ হবে দন্তন, সেজন্য সঞ্জয়। পরবর্তীতে জফলা, হর সাথে জফলা যুক্ত, এটাকে আমরা উচ্চারণ করি গুহ্য বা বাহ্য এরকম উচ্চারণ করি, তবে এটাকে আমরা উচ্চারণ করব গুহ্য। পরবর্তীতে রিকার, রিকারকে আমরা রিকারের মতো উচ্চারণ করব, যেমন হৃদয়, হৃদয় বলবো না আমরা, কিন্তু হৃদয় বলবো না। যেমন গীতাতে আছে, গীতার মাহাত্ম্যের প্রথম শ্লোকে গীতা মে হৃদয়ম পার্থ বলি আমরা, এরূপ বলা যাবে না, আমরা বলবো গীতা মে হৃদয়ম পার্থ। পরবর্তীতে রয়েছে মফলাযুক্ত যুক্তাক্ষর। মফলাকে আমরা ম ধরতে পারি। আমি পূর্বে বলেছি স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার চিহ্ন বলে, ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলে। এই ক্ষেত্রে আমরা হ যোগ মফলাকে অর্থাৎ হ যোগ মফলাকে আমরা ভুল করে থাকি। যেমন অনেকে বলে, যেমন এখানে আমরা অনেকে বলি এটাকে, এই যুক্তাক্ষরকে যে ব্রহ্মা বলি আমরা অনেকে, আবার ব্রহ্মা বলি। বাস্তবে এটা সঠিক সংস্কৃত উচ্চারণ হচ্ছে ব্রহ্মা, ব্রাহ্মণ। আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। আচ্ছা সুপ্রিয় সুধী, এ পর্যায়ে আমরা আত্মস্থ করব হয়মযুক্ত যুক্তাক্ষরে। যেমন আমরা দেখতে পাচ্ছি হ যোগ ম, অর্থাৎ মফলাযুক্ত যুক্তাক্ষর সম্পর্কে আমরা অবগত হব। মফলাযুক্ত যুক্তাক্ষরের উচ্চারণ সম্পর্কে আমরা অবগত হব। আমরা দেখতে পাচ্ছি প্রথমে যে মফলাযুক্ত যুক্তাক্ষরটি রয়েছে, উক্ত যুক্তাক্ষরকে আমরা সকলেই চিনি। উক্ত যুক্তাক্ষরটিকে আমরা হয়ম বলে থাকি, অর্থাৎ হ হসন্ত মফলাযুক্ত হয়ে এই যুক্তাক্ষরটি হয়। তো এই যুক্তাক্ষর দিয়ে শব্দ গঠন করলে আমরা এরূপ পাই, যেমন আমরা অনেকে বলি ব্রহ্মা, অনেকে বলি ব্রাহ্মা। আসলে এইরূপ বলা যাবে না, কোনোটি সঠিক নয়। আমাদের এরূপ বলতে হবে ব্রহ্মা, ব্রাহ্মণ। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে সূত্র অনুযায়ী মানে এখানে হওয়া উচিত যে হটা আগে থাকার কথা, কিন্তু হটা পরে যাচ্ছে। হটা কেন পরে যাচ্ছে, মোটা কেন আগে আসতেছে, মোটা তো পরে থাকার কথা। তাহলে এই ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে যদি নসিক্য বর্ণের সাথে হ ব্যঞ্জনটি যুক্ত হয়, অর্থাৎ নসিক্য বর্ণের সাথে হ ব্যঞ্জন যুক্ত হলে হয়ের উচ্চারণ সেই নসিক্য বর্ণের পরে করতে হয়। ঠিক সেইরূপ ম একটি নসিক্য বর্ণ, মর সাথে হ যুক্ত হয়েছে, সূত্র অনুযায়ী আমরা হ উচ্চারণটি পরে করব।
এবার আসলো পরেরটা, হয় নফলা। তো দেখা যাচ্ছে দন্তানোটাই হচ্ছে দন্তানোটাই হচ্ছে এই নসিক্য বর্ণ, এই নসিক্য বর্ণের সাথে হযুক্ত হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমাদের এই হর উচ্চারণটা পরে করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি? গৃহ্ণাতি, চিহ্ন। এরপরটা হ যোগ মূর্ধন্য নফলা, সেক্ষেত্রে আমরা কি উচ্চারণ করতে পারি? পূর্বাহ্ন। আশা করি এই বিষয়টাও আমরা বুঝতে পেরেছি। কেউ যদি না বুঝে থাকেন সরাসরি জিজ্ঞেস করতে পারেন।
নমস্কার দাদা। ওই দাদা ক্ষেত্রটা যদি আবার বুঝে দিতেন, কিওটা কিওটা কয়শ, ওটা আবার বুঝি নাই যে ওই ক্ষেত্রে থাকলে তখন কি হবে, ওটা একটু যদি বুঝিয়ে দেন। শুধু ক্ষেত্রে থাকলে, ধর্মক্ষেত্রে ওটা তো আলাদা, শুধু যদি ক্ষেত্রেটা শুধু যদি আলাদাভাবে থাকে তখন কি উচ্চারণ হবে ওটা কি? গীতায় এরকম কিছু উচ্চারণ আছে কিন্তু আটকে যায় মাঝে মাঝে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এই প্রশ্নটি করার জন্য। সর্বপ্রথম আমরা কিয় এর গঠন সম্পর্কে অর্থাৎ কসমলিক্য এর গঠন সম্পর্কে অবগত হব। কিয় একটি যুক্তাক্ষর, কহসন্ত মধ্যিনা সুযোগে এই যুক্তাক্ষরটি গঠিত হয়, অর্থাৎ কহসন্তের সাথে মধ্যিনা সুযোগ করলে আমরা পাই কিয়টি, কসমলিক্যটি। আমি পূর্বেই বলেছিলাম যে সংস্কৃত শ্লোক উচ্চারণে বাংলা প্রত্যেক বর্ণের স্বতন্ত্র উচ্চারণ করতে হয়। আবার বলছি, সংস্কৃত শ্লোক উচ্চারণে বাংলা প্রত্যেক বর্ণের স্বতন্ত্র উচ্চারণ করতে হয়। এক্ষেত্রে আমরা ক্ষেত্রকে উচ্চারণ করতে পারি ক্ষেত্রা, অর্থাৎ কয়ের উচ্চারণটা ভিতরে লুপ্ত থাকবে, ক্ষেত্রা, ক্ষেত্রা। ক্ষান, ক্ষণকে যদি আমরা বলি ক্ষান। সুরজিৎ দাদা বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন?
হ্যাঁ দাদা, বুঝতে পারছি।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় সুধী, এখন আমরা যে বিষয় সম্পর্কে অবগত হব, বিষয়টি সংস্কৃত শ্লোক উচ্চারণে, সংস্কৃত মন্ত্রপাঠে আমাদের জন্য খুবই খুবই প্রয়োজন। তো আমি সকলের কাছে অনুরোধ করব, আমরা একটু মনোযোগী হয়ে এই বিষয়টা আত্মস্থ করার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি অনুসারের ব্যবহার। অনুসার একটি পরাশ্রয়ী ব্যঞ্জন। সচরাচর আমরা উচ্চারণের দিক দিয়ে উচ্চারণের ক্ষেত্রে ব্যঞ্জন বর্ণকে 5 ভাগে বিভক্ত করি। প্রথমটা স্পর্শ বর্ণ বা বর্গীয় বর্ণ, দ্বিতীয়টা অন্তঃস্থ বর্ণ, তৃতীয়টা উষ্ম বর্ণ, চতুর্থটা তাড়িত বর্ণ, পঞ্চমটা পরাশ্রয়ী বর্ণ। অনুসার একটি পরাশ্রয়ী ব্যঞ্জন। এখন এই অনুসারকে সংস্কৃত শ্লোক উচ্চারণ আমরা কিরূপ উচ্চারণ করতে পারি? আচ্ছা, ছোট একটা বিষয় সম্পর্কে পূর্বে আপনাদের অবগত করতে চাই। অনুসার সচরাচর সংস্কৃত শ্লোক উচ্চারণে শ্লোক পাঠে দুভাবে ব্যবহৃত হয়। সংস্কৃত শ্লোকে দুভাবে ব্যবহৃত হয়। প্রথমটা হচ্ছে শ্লোকের মাঝখানে, দ্বিতীয়টা হচ্ছে প্রথমটা হচ্ছে শব্দের মাঝখানে, দ্বিতীয়টা হচ্ছে শব্দের শেষে। অনুস্বার দুভাবে ব্যবহৃত হয়, শব্দের শেষে, শব্দের মাঝখানে। আচ্ছা, এক্ষেত্রে আমরা অনুস্বার উচ্চারণটা কিরূপ করতে পারি? অনুস্বার শব্দের শেষে বা মাঝখানে যেখানে হবে হোক, একটু খেয়াল করুন, অনুস্বার শব্দের শেষে বা মাঝখানে যেখানে হবে হোক, অনুস্বারের উচ্চারণ আমরা ম করব, সর্বদা ম করব। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আমরা ভুল করে থাকি এই বিষয়টি। তাহলে অনুস্বার শব্দের মাঝখানে, এই অনুস্বার যেখানে বসবে হোক, যেখানে বসুক, শব্দের শেষে হোক বা মাঝখানে হোক, সেক্ষেত্রে অনুস্বার উচ্চারণ আমরা ম হসন্ত করব। যেমন এক্ষেত্রে প্রথম বর্ণটা দেখুন অহং, এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি অনুস্বারটি শব্দের শেষে বসেছে, আমরা এই অনুস্বারকে ম উচ্চারণ করব, অহম মহসন্ত। আমরা আবার সম্পূর্ণ ম করব না, অহম বলা যাবে না, মহাসন্ত। আমি পূর্বে পড়িয়েছিলাম হসন্ত চিহ্ন উচ্চারণ অর্ধেক করবে, যে বর্ণের সাথে হসন্ত চিহ্ন যুক্ত হবে আমরা সে বর্ণের উচ্চারণ অর্ধেক করব, সেজন্য এটাকে বলবো আমরা কি আহম মহতি। তাহলে আমরা দুটো উদাহরণ পেয়েছি। আরেকটু উদাহরণ আমি একটু বলছি যেটা এখানে উল্লেখ নাই। যেমন আমি যদি একটা বলি সংসদ, দন্তাস অনুসার দন্তাস সংসদ, এই সংসদে এখানে দেখা যাচ্ছে যে অনুসারটি মাঝখানে, তাহলে এখানে অনুসারের উচ্চারণ কি করব, ম করব, সংসদ এভাবে উচ্চারণ করব। ঠিক আছে। এবার দেখুন একটু ব্যতিক্রম হয় অনুসার শব্দের মাঝখানে হলে। দেখুন একটু ব্যতিক্রম হবে, অনুসার যখন শব্দের মাঝখানে বসবে তখন একটু ব্যতিক্রম হবে। কখন? অনুসারের পরের ব্যঞ্জনটি যদি বর্গীয় বর্ণ হয় তবে অনুসারের উচ্চারণ সেই বর্গীয় বর্ণের নাসিক্য করতে হয়। আশা করি আমি আপনাদের এই বিষয়টি বোঝাতে পেরেছি। আরেকটু আলোচনা করছি, অনুসারের উচ্চারণ শেষে হোক বা মাঝখানে হোক আমরা সরাসরি ম করব। একটু ব্যতিক্রম হবে কখন? যখন অনুসারটি মাঝখানে থাকবে এবং ব্যঞ্জনটি যদি বর্গীয় বর্ণ হয় তাহলে সেই বর্গীয় বর্ণের নসিক্য উচ্চারণ করতে হয়। আর একটু বলছি, একটু ব্যতিক্রম হয় কখন? একটু ব্যতিক্রম হয় অনুসার শব্দের মাঝখানে হলে অনুসারের পরের ব্যঞ্জনটি যদি বর্গীয় বর্ণ হয় তবে অনুসারের উচ্চারণ সেই বর্গীয় বর্ণের নসিক্য করতে হয়। এবার আমাদের জানতে হবে বর্গীয় বর্ণ কি। আমি সর্বপ্রথম বলেছিলাম ব্যঞ্জন বর্ণের উচ্চারণের স্তর অনুসারে আমরা ব্যঞ্জন বর্ণকে পাঁচটি ভাগে ভাগ করি। সেক্ষেত্রে প্রথমটা হচ্ছে বর্গীয় বর্ণ। বর্গীয় বর্ণ কোনগুলা? বর্গীয় বর্ণ হচ্ছে ক থেকে ম পর্যন্ত 25টি বর্ণকে বর্গীয় বর্ণ বলা হয়। দেখুন না, এই ক থেকে ম পর্যন্ত বর্ণগুলো বর্গাকারে সাজানো না, ক খ গ ঘ ঙ চ ছ জ ঝ ঞ, খুব সুন্দরভাবে। প্রথমে একটা অল্প প্রাণ, তারপর একটা মহাপ্রাণ, তারপর একটা অল্প প্রাণ, তারপর মহাপ্রাণ, তারপরটা নসিক্য। এভাবে পাঁচ লাইন, পাঁচটা ভাগে বিভক্ত, বর্গে বর্গে যাচ্ছে, ভাগ ভাগ করে করে যাচ্ছে। খুব সুন্দর, খুব সুন্দর করে আমরা মানে সাজানো এই। তো এই বর্গাকার সাজানো বলে এটাকে বর্গীয় বর্ণ বলা হয়। এতটুকু জানার প্রয়োজন আমরা এতটুকু বুঝবো যে ক থেকে ম পর্যন্ত বর্ণকে বর্গীয় বর্ণ বলা হয়। এবার আমি যে বললাম নসিক্য, নসিক্য বর্ণ কি? নসিক্য হচ্ছে কি বাংলা ব্যঞ্জন বর্ণের, অর্থাৎ প্রত্যেক বর্গীয় বর্ণের শেষ বর্ণকে নসিক্য বর্ণ বলা হয়। যে আমরা যে বললাম ক খ গ ঘ ঙ, এই ক্ষেত্রে এই বর্গের সর্বশেষ বর্ণ হচ্ছে ঙ, তাহলে এক্ষেত্রে ঙ হচ্ছে কি এই নসিক্য বর্ণ। ঠিক পরের একইভাবে পরেরটা হচ্ছে ইয়, একইভাবে মূর্ধন্য দন্তান্ন ম, অর্থাৎ এই প্রত্যেক, আমি আবার বলছি প্রত্যেক বর্গীয় বর্ণের শেষ বর্ণকে নসিক্য বর্ণ বলা হয়। তো বাংলা ব্যঞ্জন বর্ণের নসিক্য বর্ণ পাঁচটি, আমি বলছি ঙ, ইয়, মূর্ধন্য ন, দন্ত ন, ম। কিন্তু পাঁচটি নসিক্য বর্ণ হলেও এই পাঁচটি নসিক্য বর্ণের আনুনাসিক উচ্চারণ হচ্ছে তিনটি, অর্থাৎ উঁকে উঁ এর আনুনাসিক উচ্চারণ উঁ, ইয় এর আনুনাসিক উচ্চারণ দন্ত ন, মূর্ধন্য এর আনুনাসিক উচ্চারণ দন্ত ন, ম এর আনুনাসিক উচ্চারণ ম। তাহলে এই বিষয়টা সম্পর্কে আমরা অবগত, কি কি উচ্চারণ করব। আর একটু যাচ্ছি, উদাহরণস্বরূপ বিজয় একটু উপরে তোলো, একটু স্ক্রল করে উপরে তোলো, পরে একটু উদাহরণগুলো দেখি কিভাবে উচ্চারণ করবো। হ্যাঁ ধন্যবাদ। দেখুন তাহলে যেমন এখানে দেখতে পাচ্ছি আমরা সাংখ্য, অর্থাৎ সাংখ্য, বাংলাতে উচ্চারণ করবো আমরা সাংখ্য। তাহলে সাংখ্যকে আমরা সংস্কৃত কিভাবে উচ্চারণ করব? আমি পূর্বে বলেছি দন্তাসকে সা উচ্চারণ করব, তাহলে সা আকার যেহেতু আছে, অনুসারে পরের বর্ণটি দেখা যাচ্ছে কবর্গীয় ধ্বনি, কবর্গীয় ধ্বনির নসিক্য বর্ণ হচ্ছে উঁ, উঁ এর আনুনাসিক উচ্চারণ উঁ, তাহলে আমরা অনুসারকে উ উচ্চারণ করব, ক কে কর মতো উচ্চারণ করব। এবং প্রথমে পড়েছিলাম আমরা যে অন্তস্থ জ এবং জফলাকে আমরা ইয়ে উচ্চারণ করব, সেজন্য আমরা সম্পূর্ণরূপে সংস্কৃত রূপ দিতে পারি, সংস্কৃত রূপ দিতে পারি এই শব্দটিকে যে রূপ সাংখ্য, সাংখ্য। এবার পরেরটা দেখুন, আমরা বাংলা বলি সংজ্ঞা। এই সংজ্ঞাকে আমরা কি উচ্চারণ করব? দন্তস্বকে সা উচ্চারণ করব। এখানে সংজ্ঞা অর্থাৎ এখানে বর্গীয় জ হসন্ত যোগ ইয়, এই দুটি বর্ণের মিলনে উক্ত যুক্তাক্ষরটি হয় জয় বলে পরিচিত আমরা সকলে। এখন এই ক্ষেত্রে অনুসারের পরের বর্ণটি আছে বর্গীয় জ। এখন বর্গীয় জ হচ্ছে একটি তালব্য ধ্বনি, অর্থাৎ চবর্গীয় ধ্বনির অংশ। চবর্গীয় ধ্বনির নসিক্য বর্ণ হচ্ছে ইয়। ইয় নসিক্য বর্ণ হলে আমি পূর্বেই বলে দিয়েছিলাম ইয় এর অনুনাসিক উচ্চারণ হচ্ছে দন্তন, সেক্ষেত্রে আমরা এই অনুসারকে দন্তনের মতো উচ্চারণ করব। এবং জয়কে আমরা বলেছিলাম জ্ঞ উচ্চারণ করবো, জ্ঞ, জ্ঞ, তার মানে এটা আমরা উচ্চারণ করতে পারি কি সানজ্ঞা, সানজ্ঞা, সানজ্ঞা। খুব কঠিন বিষয় আসলে, সংস্কৃত হচ্ছে খুব কঠিন একটা বিষয়। এটা এটা এমন এমন মানে এর উচ্চারণটা এরূপ হবে যে আমি জানি, আমার মনে হচ্ছে এই উচ্চারণটা এরকম হবে, কিন্তু উচ্চারণটা আমাদের মুখ দিয়ে আসবে না। এটা প্র্যাকটিস করতে হবে, চর্চা করতে হবে, আমাদের অভ্যাস করতে হবে। তো আপনার চেষ্টা করে দেখুন, এই উচ্চারণটা কিন্তু অনেকে বলতে পারবেন না এখন। এটা হবে সানজ্ঞা, সানজ্ঞা, অনেকে বলতে পারবেন না, প্র্যাকটিস করতে প্র্যাকটিস করতে করতে চলে আসবে। পরের শব্দটি আংটি, এই ক্ষেত্রে অনুসার মাঝখানে আছে, অনুসারের পরের বর্ণটি বর্গীয় বর্ণ, অনুসারের পরের বর্ণটি টবর্গীয় বর্ণ। তাহলে ট যেহেতু আছে, টবর্গীয় নসিক্য বর্ণ হচ্ছে মধ্যিনান, মধ্যিনানের আনুনাসিক উচ্চারণ হচ্ছে দন্তন, সেক্ষেত্রে আমরা এটাকে উচ্চারণ করতে পারি আন্টি। ঠিক সেরূপ পরেরটাও যে অনুসারের পরের বর্ণটি বর্গীয় বর্ণ ব, নসিক্য বর্ণ ম, ম এর অনুনাসিক উচ্চারণ ম, সেক্ষেত্রে আমরা বলতে পারি সংবাদ, সংবাদ। এবার সর্বশেষ, আসলে আমার নামের সাথে এটা আমি এভাবে করছি যাতে আমার নামটা থাকে, পড়ার সময় একটু মজা করছিলাম আর কি। দেখুন তাহলে এটা অ অর্থাৎ অ সরায় অনুসার সেক্ষেত্রে তবর্গীয় ধ্বনি দেখতে পাচ্ছি আমরা। তো তবর্গীয় ধ্বনি নসিক্য বর্ণ হচ্ছে দন্তন, তাহলে সেক্ষেত্রে দন্তনের মতো দন্তনের আনুনাসিক উচ্চারণ দন্তন, সেক্ষেত্রে আমরা দন্তনকে অনুসারকে দন্তনের মতো উচ্চারণ করবো, তাহলে আন্তু এভাবে করবো। এবার আসছি খুবই গুরুত্বপূর্ণ আরেকটি বিষয়ে, এটি হচ্ছে এই বিসর্গ এর ব্যবহার। দেখুন, শ্লোকের শেষে যদি বিসর্গ থাকে তবে বিসর্গের আগে, আচ্ছা আরেকটা বিষয়, বিসর্গ থাকলে আমরা সচরাচর হ উচ্চারণ করবো কখন? এই বিসর্গ সংস্কৃত শ্লোক উচ্চারণে এই আপনার দুভাবে বসে, একটি হচ্ছে শব্দের শেষে বসে, শব্দের মাঝখানে বসে, শ্লোকের শেষে বসে, অনেকভাবে বসে, কিন্তু এক এক স্থানে এক এক রকম করে আমরা উচ্চারণ করবো। যেমন সচরাচর যদি বিসর্গ যদি, সরি আমি অনুসার বলছিলাম মনে হয়, আমি ভুল করছি, আর একটু বলছি। এই বিসর্গেরও অর্থাৎ নানান জায়গায় অবস্থান রয়েছে বিসর্গে, শ্লোকের শেষে বসে, আবার মাঝখানে বসে, আবার শব্দের মাঝখানে বসে। এই ক্ষেত্রে এই বিসর্গের উচ্চারণ আমরা নানান রকম, নানান স্থানে নানান ভাবে, স্থানকাল পাত্র যেভাবে আমরা কথা বলি ঠিক সেরূপ বিসর্গেও নানান স্থানে নানান ভাবে মানে উচ্চারণ হয়, এটা সংস্কৃত উচ্চারণ হয়। তো সর্বপ্রথম আমরা শিখবো বিসর্গ যদি শ্লোকের শেষে থাকে আমরা কি উচ্চারণ করব। এই বিসর্গ যদি শ্লোকের শেষে থাকে তাহলে আমরা সেক্ষেত্রে সরাসরি হ উচ্চারণ করব। আমরা সকলে যেহেতু গীতা নিয়েছি, আমরা srimad bhagavad gita র প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকটি একটু অনুসরণ করতে পারি। যে আমরা দেখতে পাচ্ছি ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুয়ুৎসবঃ। এখানে কিন্তু বিসর্গ অবস্থান সর্বশেষে, শ্লোকের শেষে, মানে লাইনের শেষে। সেক্ষেত্রে আমরা বিসর্গের সাথে বিসর্গের জন্য হ উচ্চারণ করতে পারি যুয়ুৎসবঃ এভাবে। আরেকটু বিষয়, শ্লোকের শেষে যদি বিসর্গ থাকে তবে বিসর্গের আগে যে বর্ণটি থাকবে, যে ব্যঞ্জনটি থাকবে, সেই ব্যঞ্জনটি পূর্বে যদি কোনো স্বরচিহ্ন বা কাটচিহ্ন বসে তাহলে সেই স্বরচিহ্ন বা কাটচিহ্ন অনুযায়ী বিসর্গের উচ্চারণ পরিবর্তন হতে পারে। ঠিক আছে, উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে আমরা একটু দেখছি 6 নাম্বার শ্লোকে যে বিক্রান্ত উত্তমোজশ্চ বীর্যবান সৌভদ্রৌ দ্রৌপদেয়শ্চ সর্বেব মহারথঃ। দেখুন এখানে এখানে কিন্তু মহারথঃ বললাম, এখানে কিন্তু শ্লোকের শেষে বিসর্গ আছে, বিসর্গের জন্য হ বলছি, খ উচ্চারণ করছি, কিন্তু একটু পরিবর্তন করছি কি জন্য, যেহেতু বিসর্গের আগে যে বাংলা ব্যঞ্জনটি আছে সেই ব্যঞ্জনটির সাথে আমরা আকার দেখতে পাচ্ছি জন্য হ সাথে আকারটা যুক্ত হয়ে যাবে। তাহলে মহারথঃ, এখানে যদি রস্বকার থাকতো তাহলে আমরা মহারথহু, দীর্ঘিকার থাকলে রস্বকার থাকলে মহারথহি। আশা করি বুঝতে পেরেছেন। এবার পরবর্তীতে আমরা যাচ্ছি, বিজয় আমরা পরবর্তীতে যাব, বিজয় আমরা পরবর্তীতে যাব। এই তো এখানে যেমন দেখুন একটু একটু, হ্যাঁ যেমন দেখুন আমি আবার আরেকটু বলছি, যেমন এখানে আছে কি ভবতু। দেখুন এই ভবতুটা যদি কোনো শ্লোকের শেষে থাকে, আবার মাঝখানে না, খেয়াল করবেন এই ভবতুটা যদি কোনো লাইনের শেষে থাকলে তাহলে সেক্ষেত্রে আমরা কি উচ্চারণ করবো ভবতু, বিসর্গের জন্য হ উচ্চারণ করবো, হ্যাঁ ওই রস্বকার হ সাথে জুড়ে যাবে, তাহলে ভবতু হু। এখনই বলেছিলাম আমি মহারথা এভাবে। তো শ্লোকের মধ্যে বিসর্গ থাকে, তবে বিসর্গের পরে আচ্ছা এবার আরেকটা বিষয়, বিসর্গের আরেকটা উচ্চারণ বলছি। এবার যদি বিসর্গ যদি শ্লোকের মানে মাঝখানে যদি থাকে, যেমন এখানে প্রথম দেখছি, প্রথম শ্লোকটা একটু আরেকটু অনুসরণ করবো আমরা। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইউৎসবঃ মামকাঃ পাণ্ডবশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। উক্ত শ্লোকটি আমি কিন্তু মা মকাহা বলি নাই, আমি বলছি মা মকাহ। তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি উক্ত শ্লোকে বিসর্গটি মানে শ্লোকের মাঝখানে রয়েছে, অর্থাৎ আমি আগে একটু বলে দিচ্ছি, আমাদের srimad bhagavad gita য় 7টি শ্লোক রয়েছে, 7টি শ্লোক অনুষ্টুপ ছন্দে রচিত বলে আমরা জ্ঞান করি। যদিও অনুষ্টুপ ছন্দে রচিত হলেও এই গীতায় দুটি ছন্দের প্রয়োগ রয়েছে, একটি হচ্ছে অনুষ্টুপ, একটা ত্রিষ্টুপ। অনুষ্টুপ এবং ত্রিষ্টুপ হচ্ছে বৈদিক ছন্দের দুটি ছন্দ, বৈদিক সাহিত্যের দুটি ছন্দ। এই অনুষ্টুপ ছন্দ কিভাবে চিনবো আমরা? অনুষ্টুপ ছন্দের কিছু বৈশিষ্ট্য রয়েছে। এই অনুষ্টুপ ছন্দ 32টি অক্ষর থাকবে, দুটি আমাদের বিষয়, এই বিষয় নিয়ে আমরা পরের ক্লাসে বিষয়। তো এটা এই জন্য আপনারা জানান দিচ্ছি, কারণ এই বিসর্গের উচ্চারণে এই ছন্দের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে মামাকা, তাহলে মামাকা এখানে এই শ্লোক, এই বিসর্গটা আছে মাঝখানে, অর্থাৎ 1 থেকে 8 অক্ষর পর পর ছেদ করে করে আমাদের শ্লোক পাঠ করতে হবে। অনুষ্টুপ ছন্দের যে অনুষ্টুপ ছন্দগুলো আমরা কিভাবে চিনবো, দুটি দুটি লাইনে থাকবে। দেখুন উক্ত লাইন, উক্ত শ্লোকটি দুটি লাইন। তো এক্ষেত্রে শ্লোকের মাঝখানে যদি বিসর্গ থাকে 8 অক্ষরের আগে থাকতে হবে, মানে 1 থেকে 7 অক্ষর, 1 থেকে 7 অক্ষর। যেহেতু আমরা প্রতি 1 থেকে 8 অক্ষর অক্ষর পর ছেদ দেবো, যেমন ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে 8 অক্ষর, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে 8 অক্ষর, সামবেতা ইউয়ুৎসব 8 অক্ষর।
তাহলে আট অক্ষর আট অক্ষর করে আমরা যাচ্ছি। তাহলে এই আট অক্ষরের ভিতর একটা 1 থেকে 7 অক্ষরের ভিতর যেখানে যদি ধর্মক্ষেত্রের পরে যদি বিসর্গ থাকতো তাহলে আমার ধর্মক্ষেত্রের পরে কটা আমরা দ্বিতীয় উচ্চারণ করতাম। ঠিক সেই রূপ পরের এখানে মা মা কা পাণ্ডবাশ্চৈব আট অক্ষর, তাহলে আট অক্ষরের মাঝখানে বিসর্গটা রয়েছে, সেই ক্ষেত্রে আমরা বিসর্গের পরের বর্ণটি যে প, পটা দ্বিতীয় দুইবার উচ্চারণ করব। এখানে আমি বলে দিয়েছি, এখানে যেমন মা মাকা দেখতে পাচ্ছেন আপনারা যে মা মাকা পাণ্ডবাশ্চৈব, এটাকে আমরা উচ্চারণ করবো মা মাকাস পাণ্ডবাশ্চৈব। এবার আপনাদের আরেকটা প্রশ্ন থাকতে পারে, দাদা আপনি যে উচ্চারণ করছেন সা ম ওয়ে তা চার অক্ষর, সা ম ওয়ে তা চার অক্ষর, ইউ ইউ সা ওয়া হা, এখানে হ হ হ ধরলে নয় অক্ষর হয়ে যাচ্ছে, এভাবে হবে না। দেখুন সংস্কৃত শ্লোক উচ্চারণে বিসর্গ, অনুসার, রেফ, লুপ্ত আকার এগুলো কোনোদিন অক্ষর হিসেবে গণনা হবে না, কিন্তু উচ্চারণ করব। আমি আশা করি এই বিষয়টা আপনাদের বোঝাতে পেরেছি। এই বিষয়টা নিয়ে পরের ক্লাসে আরো বিশদভাবে আলোচনা করি। এবার আরেকটি বিষয় সম্পর্কে অবগত করছি, বিসর্গ সন্ধির বিষয়। যে দেখুন কিছু কিছু শ্লোকে দেখুন আমাদের কিন্তু এখানে বিসর্গ নাই, কিন্তু আমরা উচ্চারণটা বিসর্গ অর্থাৎ হা করি। যেমন আমরা যদি একটু লক্ষ্য করি যে দেখতে পাচ্ছি যে আত্রা সুরা মহেশবাসাহা, যে এখানে চতুর্থ শ্লোক একটু লক্ষ্য করবো যে আত্রা সুরা মহেশবাসাহা, আমরা কিন্তু হা বলছি, এখানে কিন্তু কোনো বিসর্গ দেখতে পাচ্ছি না। আপনারা কি দেখতে পাচ্ছেন? গীতা খুলছেন? হ্যালো, গীতা খুলছেন আপনারা?
হ্যাঁ, খুলছি।
দেখুন চার নাম্বার শ্লোকটা একটু দেখুন। আত্রা মহেশবাসাহা, আমি সোয়াশ বলি নাই, আত্রা মহেশ দীর্ঘ স্বাসাহা। পরে আমরা কিন্তু দন্ত স সা খ কথা বলছি, কেন খ কেন বলছি? আট অক্ষরের মধ্যে বললাম আট অক্ষরের আমরা একটা আট অক্ষর গণনা করি, প্রতিটা শ্লোক আট আট করে যাবে, আট আট করে আট আট করে ছেদ হবে। তাহলে আত্রা 2, সুরা 4, 6, শ্বাসা। এক্ষেত্রে কিন্তু আট অক্ষরের মধ্যে এখানে আমি দন্ত দেখতে পাচ্ছি। এবার দেখুন একটা ফর্মুলা বল, সচরাচর দেখুন যে আট অক্ষরের মধ্যে সংস্কৃত শ্লোক উচ্চারণে অনুষ্টুপ ছন্দ হলে, অনুষ্টুপ ছন্দের গঠন অনুসারে অনুষ্টুপ ছন্দ হলে আট অক্ষর, আট অক্ষরের মধ্যে যদি তালবস, মূর্ধন্যস, দন্তস, র, ওকার এই পাঁচটি ধ্বনি থাকে, এই পাঁচটি থাকলে, আবার বলছি তালবস, মূর্ধন্যস, দন্তস, র এবং ওকার এই পাঁচটি থাকলে আমরা সেই পাঁচটির পরে একটা বিসর্গ সন্ধি কল্পনা করব, তো বিসর্গ ধ্বনি হয়, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে একটু বলছি যে আমি এত উদাহরণগুলো নিজের গুলো আলোচনা করছি না, কারণ নিজের গুলো আলোচনা আমি আমার মতো করে একটা ছোটখাটো একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করছি। যে srimad bhagavad gita র চতুর্থ শ্লোকটি যে আত্রা সুরা মাহে শ্বাসাহা, তাহলে এখানে দেখুন এই পাঁচটি থেকে কিন্তু একটু আছে, এখানে দেখুন আপনি মাহে শ্বাসা, আত্রা দুই অক্ষর, সুরা চার অক্ষর, মহে ছয় অক্ষর, শ্বাসা, তাহলে এখানে আট অক্ষরের মধ্যে এই যে পাঁচটির মধ্যে দন্তস দেখতে পাচ্ছি, তো সেক্ষেত্রে আমাদের দন্তসের পরে একটি কি উচ্চারণ কি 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 একটা বিসর্গ ধরতে হবে মনে মনে। তাহলে আমরা এরূপ পাই যে ম হয়কার হে, মধ্যে শৈব আকার দন্ত স আকার আবার বিসর্গ। তাহলে আমরা পূর্বে বলেছি বিসর্গ যদি কোনো শ্লোক বা শেষে থাকলে, আট অক্ষরের পরে থাকলে বা শ্লোকের শেষে থাকলে বিসর্গের জন্য হ উচ্চারণ করব, এবং বিসর্গের পূর্বে যে ব্যঞ্জনটি থাকবে সেই ব্যঞ্জনটির সঙ্গে যদি কোনো স্বরচিহ্ন বসে তাহলে সেই স্বরচিহ্নটা হওয়ার পরে যুক্ত হবে, তার মানে হা। তাহলে আত্রা সুরা মহেশ্বাসাহা। আসলে বিষয়গুলো খুব মানে অনেকে মানে বললাম না, এগুলো গুরুমুখী বিদ্যা, এগুলো গুরুমুখ থেকে আত্মস্থ করতে হয়। আমি ইউটিউব দেখে, অমুক দেখে, সমুখ দেখে এগুলা মানে খুবই কঠিন বিষয়। আচ্ছা যাই হোক, আমাদের অলরেডি 2 মিনিট টাইম, আজকের ক্লাস এইটুকু থাক। আগামী ক্লাস ছন্দের গঠন আলোচনা করব।